খুব অল্প দামে বাড়ি খুঁজছেন? তাহলে 2 কাঠা 14 ছটাকের ওপর এই 3 বেডরুমের একতলা বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন ভদ্রেশ্বর সুকান্তনগর প্রাইমারি স্কুলের সামনে। স্টেশন থেকে এই বাড়ির দূরত্ব পায়ে হেঁটে মাত্র 15 মিনিট, আর টোটো করে গেলে 5 থেকে 6 মিনিট। বাড়ির সামনে আপনারা মার্কেট, স্কুল, কলেজ সমস্ত ফেসিলিটি পেয়ে যাবেন। বাড়ির ফ্রন্ট রোড করা আছে 6 ফুটের, মানে চার চাকা কিন্তু ঢুকবে না। বাড়ির ভেতরে ঢুকে আপনারা এই বাড়ির পাশ দিয়ে ব্যাকওয়ার্ড অ্যাক্সেসের জায়গা পেয়ে যাচ্ছেন। পাশেই আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াটার ট্যাঙ্ক। এটা বাড়ির পেছনের অংশ। পেছনে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা বাড়ির ভেতর দিক দিয়ে বাইরে অ্যাক্সেসের জায়গা। সাইডে দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল থেকে জায়গা কিন্তু যথেষ্ট পরিমাণে ছাড়া আছে চারিদিকে। চলুন এরপর আমরা বাড়ির ভেতরটা দেখে নেব। এই বাড়িটিতে মোট জায়গা আপনারা পাচ্ছেন 2 কাঠা 14 ছটাক। বাড়িটি 25 বছরের পুরনো। বাড়ির মেন গেট দিয়ে ঢুকেই আমরা পেয়ে যাচ্ছি একটি দরজা, যেখান দিয়ে এন্ট্রি নিলেই ডান দিকে আমরা পেয়ে যাব ছাদে ওঠার এই সিঁড়িটি। সিঁড়ির নিচে আপনারা চাইলে সাইকেল রাখতে পারবেন ও জুতো বা অন্যান্য জিনিস রাখতে পারবেন। সিঁড়ির পাশেই আপনারা একটা বেডরুম পেয়ে যাবেন। আর এগিয়ে বাঁদিকে গেলে আরও দুটি বেডরুম, বাথরুম এগুলোর অ্যাক্সেস পাবেন। এই বাড়িটিতে দুটি আপনারা ওয়াশরুম পাচ্ছেন। বাড়ির রং দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে করা আছে। এটা হচ্ছে এ বাড়ির ডাইনিং রুম। দেখতে পাচ্ছেন ডাইনিংটা যথেষ্ট বড়। ডাইনিংয়ে আপনারা কিচেনের অ্যাক্সেস পাচ্ছেন ও একটি ওয়াশরুমও পাচ্ছেন। ডাইনিং থেকে বেরিয়ে সামনে গেলে একটি বড় বেডরুম আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বেডরুমটি কিন্তু যথেষ্ট বড়, 12 ফুট বাই 12 ফুট। আর বেডরুমের সাথেই আরেকটি ছোট রুম আছে, এটা আপনারা এডুকেশনের জন্য ইউজ করতে পারেন। আর যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে বাইরের অ্যাক্সেসও করতে পারবেন। এবার রুম থেকে বেরিয়ে এসে আমরা পেয়ে যাচ্ছি তার পাশেই আরেকটি রুম। এই রুমটাও কিন্তু যথেষ্ট বড় আছে, সেখানে তাক করাও আছে। চলুন আরও ভালোভাবে আমরা দেখে নিই।
দ্বিতীয় রুম থেকে বেরিয়ে আমরা সামনেই পেয়ে যাচ্ছি একটি ওয়াশিং এরিয়া ও তার পাশে একটি ওয়াশরুম। ওয়াশরুমটা যথেষ্ট বড়, তাতে চৌবাচ্চার ফেসিলিটি করা আছে ও পাশে আপনারা ইন্ডিয়ান প্যানের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। এখানে কোনো রকম কোমোড ইউজ করা হয়নি। বাথরুমে আপনারা শাওয়ারের অ্যাক্সেস সমস্ত কিছু সুবিধা পাচ্ছেন। এবার আমরা ডাইনিংয়ের যে কিচেনটা আছে সেটা দেখে নিই। এই কিচেনটা যথেষ্ট বড়, সেখানে টাইলসের কাজও করা আছে ও ভেতরে জিনিস রাখার জন্য দেয়াল আলমারিও আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। ও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করবেন। ডাইনিংয়ের কিচেন থেকে বেরিয়ে এসে সামনের দিকে গেলে একটি ওয়াশ বেসিন পাবেন ও তার পাশে ওয়াশরুম পাবেন। এই ওয়াশরুমটা ফুললি টাইলস বসানো। এখানে আপনারা কিন্তু কোমোডের অ্যাক্সেস পাচ্ছেন। আর একটা কথা বলে রাখি, পুরো বাড়ির ফ্লোরিং কিন্তু নর্মাল সিমেন্ট ফ্লোরিং করা আছে। এই যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সিঁড়ির পাশে বানানো। এই রুমটা হচ্ছে একটি মাস্টার বেডরুম। এই বেডরুমে আরেকটি দরজা আছে, যেটা দিয়ে আপনারা চাইলে বাইরের অ্যাক্সেসও করতে পারবেন। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় কিন্তু আছে। এই বাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 35 লক্ষ টাকা, অনলি 35 ল্যাক্স। সিঁড়ি দিয়ে উঠে গেলে আপনারা পেয়ে যাবেন ছাদের অ্যাক্সেস। চলুন এবার ছাদটা আমরা দেখে নিই। ছাদে গিয়েই আপনারা বাঁদিকের কোনায় পেয়ে যাচ্ছেন জলের এই রিজার্ভারটা। ছাদটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। বাড়িটিতে টোটাল যে কনস্ট্রাকশন করা আছে সেটা কিন্তু দোতলার করা আছে। আপনারা চাইলে ওপরে আরেকটি ফ্লোর বানিয়ে নিতে পারেন। তো এই বাড়িটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ও ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।